নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে গ্রহের বক্রী অবস্থাটা কি একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকেই ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলে সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটি পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে তখন আমাদের একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করবে ফল দেওয়ার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনেফিক গ্রহের প্রভাব বেশি আছে তার উপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরোপুরি চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কি প্রভাব পেতে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনিদেব আপনার অষ্টম ভাবের এবং নবম ভাবের অধিপতি হয়ে আপনার নবম ভাবেই স্বরাশি কুম্ভ রাশির ঘরে বিরাজমান আছে। শনিদেব আপনার নবম ভাবে বসে বক্রী হচ্ছে আর নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। শনিদেব স্বয়ং ভাগ্যভাবের অধিপতি হয়ে মূল ত্রিকোণ রাশিতে বসে আছে, অর্থাৎ শনিদেবের অবস্থান প্রচণ্ড মজবুত অবস্থায় আছে। ভাগ্যস্থানের অধিপতি স্ট্রং হওয়া মানে এতদিন ধরে আপনার জীবনে যেসব বাধা বিপত্তির সমস্যাগুলো আসছিল সেগুলো দূর করার জন্য শনিদেব আপনাকে সহায়তা করবে। শনিদেব কখনোই শর্টকাট পছন্দ করে না, তাই এই সময় আপনি যদি শর্টকাট অবলম্বন না করে আপনি যদি পুরো পরিশ্রম করে পুরো দৃঢ়তার সাথে পুরো সংকল্পের সাথে যদি কোনো কাজ করেন তাহলে হতেই পারে না যে শনিদেব আপনাকে ভালো ফল না দেয়। শনিদেব ভাগ্যভাবে বসলেও তিনি কিন্তু কর্মের কারক গ্রহ, তাই এই সময় আপনি ভাগ্যের পুরোপুরি সাপোর্ট পাবেন এবং কর্ম করলে তার ভালো ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। নবম ভাব থেকে পিতাকে দেখি, তাই এই সময় পিতার কোনো আটকে থাকা কাজ পূর্ণ হতে পারে।
নবম ভাব ধর্মের অভাব, তাই এই সময় ধর্মের প্রতি রুচি বাড়বে এবং কোথাও ধার্মিক স্থানে যাত্রা করার সুযোগ পেতে পারেন। নবম ভাব হচ্ছে দশম ভাবের দ্বাদশ ভাব, তাই যারা অনেক দিন ধরে কর্মক্ষেত্রে ট্রান্সফার হওয়ার জন্য চেষ্টা করছেন বা চাইছেন ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে যাক বা সিটি চেঞ্জ হয়ে যাক বা স্থান পরিবর্তন হয়ে যাক, কর্মক্ষেত্রে এই সব পরিবর্তনের জন্য এই সময়টি অত্যন্ত ভালো। নবম ভাব থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখি, তাই এই সময় যদি কর্মক্ষেত্রে বসের সাথে বা ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক খারাপ হয়ে থাকে বা কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে এই একশো চল্লিশ দিনের মধ্যে এই সমস্যাগুলি শেষ হতে চলেছে। এই সময় নিজের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন করার জন্য ভালো সময়। যারা নিজের কর্মক্ষেত্রে স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন বা যদি কেউ ফিন্যান্সে কাজ করতে করতে মার্কেটিংয়ে চলে যেতে চায় বা মার্কেটিংয়ে কাজ করতে করতে সেলসে চলে যেতে চায়, তাই এই ধরনের পরিবর্তন বা স্ট্রিম চেঞ্জ করতে যারা চাইছেন, স্পেশালি যারা সবে সবে কেরিয়ার শুরু করেছে এবং তার কাছে অপশান আছে স্ট্রিম চেঞ্জ করার, তাদের জন্য এই একশো চল্লিশ দিনের সময়কাল খুবই ভালো যাবে। নিজের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারবেন, কারণ আপনার দশম ভাবের দ্বাদশ ভাবে শনিদেব বক্রী হচ্ছে, অর্থাৎ নবম ভাবে। যারা বিজনেস করছে তাদের জন্য অনেক ভালো সময়। এই সময় পরিশ্রম করতে পিছু পা হবেন না। এই সময় যত পরিশ্রম করবেন ততই ভালো ফল প্রাপ্তি করতে পারবেন। নবম ভাবে শনিদেব বক্রী হচ্ছে, সেটি একাদশ ভাবের একাদশ ভাব, তাই লাভের দৃষ্টিকোণ থেকে খুবই ভালো সময়। এই সময় অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে। তবে একটা কথা বারবার বলছি, এই সময় কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করবেন না। শনিদেব শর্টকাট পদ্ধতি একদমই পছন্দ করে না। এই সময় আপনি যদি কঠোর পরিশ্রমের মাধ্যমে দৃঢ়তার সাথে সংকল্পের সাথে যদি আগে এগোন তাহলে অবশ্যই লাভ পাবেন। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন কিন্তু সন্তান প্রাপ্তি হচ্ছে না বা কনসিভিংয়ে সমস্যা হচ্ছে বা ডিলে হয়ে গিয়েছে বা কোনো না কোনো মেডিকেল ইস্যু চলছে, তাদের জন্য এই একশো চল্লিশ দিনের সময় অত্যন্ত ভালো। এই সময় যদি আপনারা চেষ্টা করেন তাহলে কনসিভিং হতে পারে। শনিদেব নবমভাবে বক্রী হচ্ছে, তাই এই সময় ধর্মের প্রতি আগ্রহ বাড়তে পারে এবং সদ্গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। কিন্তু বর্তমানে সদ্গুরু পাওয়াটা মুশকিল। তবে এই সময় এমন কেউ আপনার জীবনে আসতে পারে যে আপনার জীবনে সঠিক পথ দেখাবে বা সঠিক গাইডেন্স দেবে। এই সময় যারা ছোট ভাই বোনের সাথে জয়েন্ট বিজনেস করতে চাইছেন সেটার জন্য সময় খুব ভালো। যারা বিদেশে জবের জন্য চেষ্টা করছেন কিন্তু বিদেশে জব পাচ্ছিলেন না, এই একশো চল্লিশ দিনের মধ্যে আপনি বিদেশে জব পেতে পারেন। যে যে সুযোগগুলো আপনার হাত থেকে চলে গিয়েছিল সেটা এই সময় আবার ফিরে পেতে পারেন। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার লাভভাবে পড়বে। যে লাভ আপনার হাত থেকে বেরিয়ে গিয়েছিল সেটা আর্থিক লাভ হোক বা অন্য কিছু লাভ হোক বা যে কাজ আপনার অপূর্ণ থেকে গেছে ওই সব কিছুতেই ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই সময় আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে।
আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এই সময় আপনার ভাগ্য পুরোপুরি সাপোর্ট করবে আপনার লাভ প্রাপ্তির জন্য। এই সময় যদি আপনার কোনো প্রপার্টি আটকে ছিল বা মামলা মোকদ্দমা কেস চলছিল বা কোনো ঝগড়া বিবাদ ছিল বা টাকা আটকে গিয়েছিল, এই সব বিষয়ে এই সময় কিছু না কিছু পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার তৃতীয়ভাবে থাকবে। যদি আপনার ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে থাকে তাহলে এই সময় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হয়ে যেতে পারে। এই সময় আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। জীবনে এই সময় অনেক কিছু নতুন করে শুরু হতে পারে। যারা প্রপার্টি সেল করতে চাইছেন তাদের জন্যও ভালো। এই সময় প্রপার্টি বিক্রি করে লাভান্বিত হতে পারবেন। শনিদেবের দশম দৃষ্টি আপনার ষষ্ঠভাবে থাকবে। এই সময় শত্রু দমন করতে পারবেন, বাধা বিঘ্ন দূর হবে এবং তার সাথে যদি আপনার মামলা মোকদ্দমা চলে তাহলে বেশি সম্ভাবনা থাকবে সেটা সেটেলমেন্ট হয়ে যাওয়ার। এই সময় আপনি নিজের সমস্যাগুলো সলভ করতে পারবেন। যদি আপনার ঋণ থাকে তাহলে এই সময় মেটাতে পারবেন, বা যদি আপনি লোন অ্যাপ্লাই করেছিলেন তাহলে এই সময় লোন প্রাপ্তি হতে পারে। এই সময় কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন। শনিদেব এই সময় আপনাদের খুব ভালো ফল দেবে। এতক্ষণ সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। শনিদেব যেহেতু আপনার নবমভাবে বক্রী হচ্ছে, তাই এই সময় আপনার পিতার স্বাস্থ্য খারাপ হতে পারে, তাই পিতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। তার সাথে সাথে চতুর্থ ভাব থেকে নবম ভাব হচ্ছে ষষ্ঠ ভাব, তাই এই সময় মায়ের স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে, অর্থাৎ মা বাবা উভয়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। এই সময় আপনার ধনপ্রাপ্তি যেমন হবে তেমনি এই সময় আপনার ব্যয়ও হবে। তাই এই সময় যে অর্থপ্রাপ্তি হবে সেটা সঠিক জায়গায় ইনভেস্ট করুন, সঞ্চয় করুন, সঠিকভাবে ব্যবহার করুন। যেহেতু তৃতীয়ভাবে শনিদেবের দৃষ্টি থাকবে, তাই নিজের কমিউনিকেশনের ওপর নজর দিতে হবে। এই সময় কাউকে এমন কিছু বলে ফেলতে পারেন যেটার উল্টো মানে হতে পারে এবং এই সময় বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্য হতে পারে বা ঝগড়াঝাটি হতে পারে। এই সময় চোট আঘাতের সম্ভাবনা বাড়তে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদিও আপনি নিজের শত্রুকে দমন করতে পারবেন, তবুও এই সময় আপনার শত্রু বাড়তে দেখা যাবে, তাই নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করে রাখবেন। আপনাকে চেষ্টা এটাই করতে হবে যাতে শত্রু বৃদ্ধি না পায়। এই সময় আপনার হেলথ ইস্যু হতে পারে, যার ফলে খরচা অত্যাধিক বাড়তে পারে। এই সময় আপনার হাঁটুর ব্যথা, লোয়ার ব্যাকে ইনফেকশান, গলার প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, হজমের প্রবলেম, সুগার, এই ধরনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। মোটামুটিভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনি বক্রী হওয়ার ফলে কী প্রভাব পেতে চলেছেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।